আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে এবং অবশ্যই বুঝতে পারছেন আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে কি একটা পাওয়ারফুল, কি একটা দরকারি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে যে একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি, অশ্লীল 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 বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন, আপনার ব্যক্তি, আপনার সেই কাঙ্ক্ষিত নারী, আপনি যে নারীর জন্য আপনি যে নারীর জন্য দিবারাত্রি ঘুমাইতে পারেন না, দিবারাত্রি ঘুমাইতে পারেন না, আপনার শুধু তার কথাই মনে হয়, আপনি তার সাথে সহবাস করতে চান, তার সাথে মিলন করতে চান, তার দেহটা নিয়ে আপনি একটা খেলা করতে চান, আপনি কিন্তু সে নারী আপনার কথায় বাধ্য না, আপনার কথায় রাজি না, এবং আপনি সে নারীর সাথে কিছু বলতে পারেন না, সাহস করে তার কাছে যাইতে পারেন না। পেছন তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি অশ্লীল বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটাতে কাজ করবেন, সে নারী পাগলা কুত্তার যেমন ছটফট করে, সে নারী তেমন ছটফট ছটফট করতে করতে আপনার কাছে আইসা, আপনার ঘরে আইসা আপনার সাথে মিলন করবো, আপনার ঘরে আইসা আপনার সাথে সহবাস করবো, সহবাসে লিপ্ত হবো। এটা এত একটা পাওয়ারফুল। আপনার কিছু করতে হবে না, আপনি শুধু মন্ত্রটাতে কাজ করবেন, আপনি শুধু মন্ত্র পাঠ করে, আপনি মন্ত্র পাঠ করে ঘড়ির টাইম ধরে, ঘড়ির টাইম দিয়ে ধরে শুধুমাত্র শুধুমাত্র তিরিশটা মিনিট অপেক্ষা করবেন। আপনাদের হাতে পেতে অনুরোধ করে তিরিশটা মিনিট অপেক্ষা করবেন, সে নারী পাগলা ছটপট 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 করতে করতে আপনার কাছে ছুটে আসবো আপনার সাথে মিলন করার জন্য। আপনার আকাঙ্ক্ষা, আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ হবো, পূরণ হতে বাধ্য হবো। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন। অশ্লীল বশীকরণ মন্ত্র উন্নম আদিরাত ওম স্বর্গী অমুকি দেবারাত্রি। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। মন্ত্র ওম নম আদিরাত উমে স্বর্গী অমুখী দেবারাত্রি। বেশ, অমুকি জায়গায় সে নারীর নামটা, সে নারীর নাম শুধুমাত্র আপনি শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন। আমারও নিয়ম মেনে শুধুমাত্র তিনটা বার পাঠ করেন, যে কোনো যে কোনো শুক্রবার শুক্রবার এবং যে কোনো মঙ্গলবার আপনি এই মন্ত্র পাঠ করবেন। যে কোনো সময় আপনি যে কোনো সময় পাক পবিত্র হয়ে আপনি মন্ত্র পাঠ করবেন। পাঠ করবেন, পাঠ করার তিরিশ মিনিট ঘড়ির টাইম ধরে তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে সেই ব্যক্তি সেই ব্যক্তি আপনার কাছে পাগলা কুত্তার মতো ছটপট ছটপট করে আপনার কাছে আসবো। সে নারী নিজে আপনার সাথে সহবাসে লিপ্ত হবো, আপনার কিছু বলতে হবো না, আপনি কিছু করতে হবো না। সে নারী নিজে আপনাকে ধরে ঘরে খাটে নিয়ে সে নিজে আপনার কাপড় খুলে সে নিজে তার জিনিসে আপনার জিনিস ঢুকাই দিব। ঠিক আছে, এত একটা পাওয়ারফুল। অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ হবো। যদি কাজ না হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এখান থেকে আপনাদের মাংনা কাজ করে দিব। আমি এখান থেকে আপনাদের মাংনা কাজ করে দিব। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে কথা দিলাম, একশো পার্সেন্ট কাজ হবো। অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করেন, অবশ্যই কাজ হবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।